প্রিয় দর্শক নমস্কার মো ডক্টর ভবুতোষ মন্ডল জনে হোমিওপ্যাথিক চিকিৎসক মোর ইউট্যুব চ্যানেল মন্ডল হোমিও অ্যান্ড রিসে আপনার হার্দিক স্বাগত জনাওছি আপনার এজ্মা বা শ্বাসকষ্ট ভোগুটি যদি তেবেই এই ভিডিওটি স্কিপ করি ভালোভাবে দেখ শ্বাসকষ্ট রোগ ভাল স্পঞ্জিয়া টোস্টা ঔষধটি আজ আলোচনা করবি এই ঔষধটি ভালোভাবে বুঝিপারে সমলক্ষণ অনুসারে ঔষধটি কু সেবন কলে কেবল শ্বাসকষ্ট নুয়ে শ্বাসকষ্ট সহিত শরীরে থাক অন্যান্য রোগ ভালো হয়ে যাব তেমু স্পঞ্জিয়া টোস্টা ঔষধটি কতবে সেবন করিবে কি কি লক্ষণ রোগীঠার স্পঞ্জিয়া টোস্টা সেবন করিবে আসন্তু জানিবা। এই ঔষধটি রে রোগীরা শ্বাস কষ্ট এত অধিক হে যে রোগী কৌশি অবস্থায় বিছনার শরিপারে না বিছনার শইব মাত্রে তার শ্বাসকষ্ট যায় রোগী বাধ্য হয়ে উঠি বসে বিছনা উপরে আঁঠে বসি মুন্ডক সামনা আড় তলকরি বসলে তাকে আরাম লাগে শ্বাসকষ্ট এতে অধিক হয়ে যে রোগী মনে করে সে আর বঞ্চবে না ছাতে ভিতরে ধড় করে মনে হুয়ে যেপুর তার ছাতে ভিতরে পুরা শুখি যাই করত দ্বারা কাঠ চিরিলে যেপরি সস শব্দ হুয়ে ঠিক সেইপর শ্বাস রোগী শ্বাস নেলা বেড়ে পরি শব্দ হুয়ে কেবল রোগী যে সেই শব্দ শুনে তাহ ন পাখে বসি লোক মানে সেই শব্দ শুিপার বেড়ে বেড়ে ছাতে ভিতরে হুইসিল পরি শব্দ হুয়ে রোগী যে শ্বাস নিয়ে রোগী মনে করে যে স্পঞ্জ ভিতর সে শ্বাস রোগী যেতে শ্বাস নেলে মধ্য অক্সিজেন অভাব পূরণ হুয়ে না তেম রোগী বড় বিকল হুয়ে কাশ যে কিন্তু সেশ শব্দ হলে সিটি মারা পড়ি শব্দ হলে ছাতে ভিতরে শুখিলা মনে হলে শা অবস্থায় শ্বাসকষ্ট অধিক হলে সেই রোগীপ্রাই স্পন্দিয়া টোস্টা ঔষধটি উপকারী যে রোগীরা শ্বাস নেলা বেড়ে ছাতে সংস শব্দ না ছাতে ভিতরে শুখিলা অনুভূতি না শাড়ি শ্বাসকষ্ট যার হেউ না সেঠারে স্পঞ্জিয়া হই পারে পে না তেম প্রিয় দর্শক যে রোগীঠে এই লক্ষণ সবু থাকে তাকে স্পঞ্জিয়া টোস্টা টু হান্ড্রেড দুই ঠোবা লেখা ঔষধ দিনকি সেবন করাইলে বহু শীঘ্র তাঁর শ্বাসকষ্ট সহিত অন্যান্য সমস্যা সবুদিন পর ভালো হয়ে যাব প্রিয় দর্শক আমার এই ইনফরমেটিভ ভিডিওটি আপন মানুষ কিপর লাগিলা কমেন্ট মাধ্যমে জনাতু যদি ভালো লাগিছি। তেমন লাইক ও শেয়ার করি নিজে সুস্থ হবা সহিত অন্য সুস্থ হওয়ার সহযোগ আউ এপরি ইনফরমেটিভ ভিডিও পাই যদি আপনার আগ্রহী এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তেবে এই চ্যানেলটুকু সাবস্ক্রাইব মধ্য করন্তু ধন্যবাদ